আমাদের রায়পুরের প্যান্ডেল দেখতে এসে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। গাইস, তোমরা তো অনেক জায়গায় প্যান্ডেল দেখছো, কিন্তু আমাদের রায়পুরের প্যান্ডেলটা কি দেখেছো? আমি কথা বলছি আমাদের বাঁকুড়া জেলার রায়পুরে। আসলে আমি আর রফিক দাদা সন্ধ্যাবেলা একটু ঘুরতে আসছিলাম, আর তখনই দেখি এইরকম সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে, আর তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর এই জায়গাটা হচ্ছে গড় রাইপুর হাই স্কুল মাঠে, আর এই হচ্ছে মেন গেট। আর তোমরা ভেতরে লাইটিংটা দেখতে পারছো, খুব সুন্দর কিন্তু বানিয়েছে। আর তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম স্কুলের মেন গেটে। দেখতেই পারছো গড় রাইপুর হাই স্কুল, যেখানে আমিও পড়াশোনা করেছি। আর কারা কারা এই গড় রাইপুর হাই স্কুলে পড়েছো বা পড়ছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিতরে প্রবেশ করলেই আমরা এইরকম একটা বড় মাঠ দেখতে পাবো। আর এই সাইডে অনুষ্ঠান করার জন্য স্টেজ করা হয়েছে, যেখানে অনুষ্ঠান হচ্ছে। এবার তোমরা দেখে নাও মেন প্যান্ডেল। প্যান্ডেলটা দেখে আমার কিন্তু ভালোই লেগেছে, একটা ইউনিক টাইপের প্যান্ডেল। এটা দেখলে প্যান্ডেলের বাইরের দৃশ্য। এরপর আমরা ভেতরে চলে যাব। এরপর দেখে নাও প্যান্ডেলের ভেতরটা, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এরপর আমরা চলে এলাম দোকানের সাইডে। এই সাইডে রয়েছে বাচ্চাদের খেলার জন্য, বাচ্চারা চড়তে পারবে। আর এই সাইডে রয়েছে কেনাকাটা করার জন্য কিছু দোকান, ওই 10 থেকে 12টার মতো কিন্তু দোকান বসেছে। আর খাবার দোকান বলতে একটাই রেস্টুরেন্ট বসেছে। আর এই সাইডে স্টলও কিন্তু দু একটা বসেছে। আর এই বছর সব থেকে একটি বড় প্রবলেম এই যে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো কমেন্ট করে জানাবে এটা কত বড় একটা প্রবলেম। তো যাই হোক, আমাদের রায়পুরের প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটিতে একটা লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। আর অবশ্যই ফলো করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।